আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকে এগুলো সব গিফট আসছে। তো বিভিন্ন জায়গা থেকে আপুরা গিফট দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। এখান থেকে আমি যে কোনো একটা গিফট নিব। যে কোনো বলতে আমি এখানে একটা বেলুম্বা আছে, সেই বেলুম্বাটা নিয়ে যাব রান্না করার জন্য মাছ দিয়ে। তো আসুন দেখা যাক কীভাবে আমি রান্নাটা করি। প্রথমে আমি আমার কাটা ধোয়া একটু শিং মাছ আছে, সেটাকে আমি নুন হলুদ মাখিয়ে সুন্দর করে এটাকে ম্যারিনেট করে রেখে দিব। তারপরে আমি এই মাছগুলোকে ভাজার জন্য চড়িয়ে দেব। মাখাটা সুন্দর করে করতে হবে, তাতে হয় কি মাছ ভাজার ভিতরে লবণটা ভালো করে ঢুকে। মাছ ভাজাগুলো আমার হয়ে গেলে এক পিঠ আরেক পিঠ আবার উল্টে সুন্দর করে এক সাইড করে রেখে দেবো। একটা প্যানের মধ্যে আমি তেল বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ বাটা। এই দুটো উপকরণ আর অল্প একটু পরিমাণে রসুন, এইগুলো আর হলুদের গুঁড়ো, আর হচ্ছে এর সাথে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিলে এরপর একটু নাড়াচাড়া দিব ভালো করে, আর অল্প পরিমাপে পানি দিলাম। এই হচ্ছে সেই বেলুম্বা। বেলুম্বাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এই বেলুম্বাগুলো আমি সেই ঝোলের মধ্যে দিয়ে দিব, যেটা আমার কষানো হালকা করে ঝোল দেওয়া, ওটার মধ্যে দিয়ে দুই তিনটা নাড়া দিয়েই আমি দিব হচ্ছে তেজপাতা। তেজপাতাটা ওর ভিতরে দিয়ে একটা দুইটা নাড়া হয়ে গেলে এরকম একটু কষা কষা হয়ে আসলে আমি মাছগুলো সব ঢেলে দেব। মাছগুলো ঢেলে দিয়ে আস্তে আস্তে করে একটু নাড়বো। আর দিয়ে দিব হচ্ছে 2 গ্লাস পরিমাণ পানি। যেহেতু গরম অনেক, টক দিয়ে ঝোল রান্না করব, তো গরমের মধ্যে এই বেলুম্বার ঝোলটা না, শুধু যে কোনো টক দিয়ে আপনি একটা মাছের ঝোল করলে অনেক সুন্দর এবং ভালো লাগে। এই দেখেন এরই মধ্যে আমার ঝোলটা হয়ে গিয়েছে। আজকের মতো এই পর্যন্তই।